রাজধানীসহ বিভিন্ন স্থানে এক সেকেন্ডের ব্যবধানে আবারও দুটি ভূকম্পন অনুভূত, ঝুঁকি বিবেচনায় ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা। রাজনৈতিক দল নয়, মাফিয়া সংগঠন ছিল আওয়ামী লীগ, মন্তব্য সালাউদ্দিনের। আন্দোলনে জামায়াত দৃশ্যমান কিছু করেনি বললেন মির্জা ফখরুল।
এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল, দৃশ্যমান কোনো কাজ দেখিনি।
ফ্যাসিস্টদের বিচার দাবিতে রাজধানীতে এনসিপির গণমিছিল, জনগণের ভোটাধিকার ছিনতাইয়ের চেষ্টা হলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি জামায়াত আমিরের। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনামগুলো শুনছিলেন। রাজধানীতে শনিবার সন্ধ্যায় এক সেকেন্ডের ব্যবধানে দুটি ভূকম্পন অনুভূত হয়েছে। এর মধ্যে ঢাকার বাড্ডায় উৎপত্তি হওয়া ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক সাত আর নরসিংদীর পলাশে চার দশমিক তিন মাত্রা ভূমিকম্প অনুভূত হয়েছে। এখন পর্যন্ত কোথাও ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। প্রায় বত্রিশ ঘন্টার ব্যবধানে দেশে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে।
শনিবার সন্ধ্যায় এক সেকেন্ডের ব্যবধানে আবারও দুটি ভূকম্পন অনুভূত হয়েছে। ভূমিকম্পের পর একদিকে যেমন জনমনে দেখা দেয় শঙ্কা, তেমনি ভূমিকম্পের উৎপত্তিস্থল নিয়েও সৃষ্টি হয় তথ্য বিভ্রাট। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুবায়েত কবির জানান, শনিবার সন্ধ্যা ছয়টা ছয় মিনিট চার সেকেন্ডে একটি ভূমিকম্প হয়, যার উৎপত্তিস্থল বাড্ডা। এর এক সেকেন্ড পর নরসিংদীতে চার দশমিক তিন মাত্রার ভূকম্পন অনুভূত হয়।
সন্ধ্যা ছয়টা ছয় মিনিট চার সেকেন্ডে যে ভূমিকম্পটা হয়েছে ওইটার উৎপত্তি স্থল ছিল বাড্ডায়, এটার ম্যাগনিটিউড ছিল থ্রি পয়েন্ট সেভেন। আর সন্ধ্যা ছয়টা ছয় মিনিট পাঁচ সেকেন্ডে একটা ভূমিকম্প হয়েছে, যেটার উৎপত্তি স্থল ছিল নরসিংদী এবং এটার ম্যাগনিটিউড ছিল ফোর পয়েন্ট থ্রি। টাইপ করতে গিয়ে ওই বাড্ডাটা ওটা আসলে হবে ফোর পয়েন্ট থ্রিটা হবে নরসিংদী, বাট ল্যাটিটিউড লংগিটিউড ঠিক দিয়েছে, বাট লোকেশনটার জায়গাটা লিখতে আসলে মিস্টেক করে ফেলছে।
এর আগে সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে আশুলিয়ার বাইপাইল এলাকায় ভূকম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশ।
আজকে দশটা ছত্রিশ মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে, যেটার magnitude three point three. But গতকাল যে ভূমিকম্পটা হয়েছিল ওটার উৎপত্তি স্থল আমরা বলেছিলাম যে মাধবদী, নরসিংদীর। আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে। বড় ভূমিকম্প হওয়ার পরে সাধারণত আফটারশক হয় এবং আমি বলবো যে আজকে যেটা হয়েছে এটা ওই ভূমিকম্পেরই একটা আফটারশক।
এই আবহাওয়াবিদের মতে একটি বড় ভূমিকম্প হলে পরবর্তী কয়েক ঘন্টা বা কয়েকদিন ধরে এ ধরনের মৃদু কম্পন অব্যাহত থাকতে পারে।
Tanvir Mousum, Jamuna news, Dhaka.
ভূমিকম্পে কয়েকজন শিক্ষার্থী আহত ও আতঙ্ক বিরাজ করায় ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সিন্ডিকেটের জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার বিকাল পাঁচটার মধ্যে সকল শিক্ষার্থীকে হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। ঢাবির জনসংযোগ দফতরের পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, সিন্ডিকেট সভায় শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক আঘাতের বিষয়টি বিবেচনা করা হয় এবং তাদের নিরাপত্তার দিকটি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। বিশেষজ্ঞরাও আবাসিক হলগুলোর পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা করে ঝুঁকি মূল্যায়ন ও প্রয়োজনীয় সংস্কারের পরামর্শ দিয়েছেন। এজন্য হলগুলো খালি করা প্রয়োজন। ক্লাস পরীক্ষা বন্ধ থাকলেও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম চালু থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।
আমরা ঢাকায় থাকি, ঢাকা আসলে একটা অসুস্থ নগরী। এই নগরীতে আসলে মানুষ বসবাস করছে সম্পূর্ণ নিজের দায় জীবনকে বিসর্জন দিয়েই।
তারা যদি পদক্ষেপই নিল তাহলে আমাদের সুযোগ দেওয়া উচিত ছিল, অন্তত পাঁচটা পর্যন্ত না, আগের থেকে নোটিশ দেওয়া আর একটু সময় দেওয়া। এই জিনিসটা কখনোই মানবিক না। আরও অনেকজন অনেক পেশার সাথে জড়িত আছে।
আমাদের বিভিন্ন যে হল আছে, যেমন আপনি যে বলেন এস এম হল, তারপরে আছে আরও আমাদের মহসিন হল, এ সকল হলের অবস্থা আসলে অনেক খারাপ, অনেক শোচনীয়।
পনেরো দিনের মধ্যে যে কি করবে এটাই হচ্ছে দেখার বিষয়, যে পনেরো দিনে আসলে কোন কাজটা করবে, যে কিভাবে এটা ডিসক্রাইব করতেছে বা আমাদের কাছে দিবে।
শেখ হাসিনার সরকারের পতনের শেষ দশ বছর দৃশ্যমান কোনো আন্দোলন করেনি জামায়াত, এমন অভিযোগ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। অন্য অনুষ্ঠানে জামায়াতকে বিভ্রান্তিকর পরিসংখ্যান দিয়ে জাতিকে বিভ্রান্ত না করে জনগণের মুখোমুখি হওয়ার পরামর্শ দেন দলটির নেতা সালাউদ্দিন আহমদ। আর আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, শুধু গণতন্ত্রের স্বার্থে বিএনপি এখনো অনেক কিছু সহ্য করে যাচ্ছে।
স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় শহীদ মিনার এলাকায় মিছিল করেন মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের প্রজন্ম।
চেতনার ব্যবসা করতে করতে
এর আগে আলোচনা সভা করেন তারা। অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, আন্তর্জাতিক মান বজায় রেখেই শেখ হাসিনার মামলার রায় হয়েছে, এর বাস্তবায়নও হবে। এ সময় জনদাবির সাথে সম্পৃক্ত হতে জামায়াতকে পরামর্শ দেন তিনি।
আন্দোলন থেকে রাতারাতি সরে আসা একটু লজ্জা শরমের ব্যাপার আছে, কিন্তু জাতীয় রাজনীতিতে কৌশলে জনদাবির সাথে একাত্মতা পোষণ করা অত্যন্ত জরুরি। যমুনার সামনে অবস্থান দেওয়ার ঘোষণা দিয়ে যমুনা থেকে সরে এসে এখন গঙ্গার কিনারে দাঁড়িয়েছেন। আশা করি আপনারা ভবিষ্যতে জনগণের ময়দানে, নির্বাচনের ময়দানে অতি শিগগির আপনারা অবতরণ হবেন।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, বেহেশতের টিকিট বিক্রির নামে মানুষকে বোকা বানাচ্ছে জামাত।
যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, দাও।
কোথায় আছে আমাকে বলুক, তারা দেখিয়ে দিক কোথায় আছে। এবং এটা ঠিক না, ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া, এটা কখনোই আপনার ইসলাম এই কথা বলে না। গত দশ বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল দৃশ্যমান কোনো কাজ দেখিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শুনতে পাই ছাত্রলীগের মধ্যে তারা ঢুকেছিল।
জাতীয় প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা আমির খসরু বলেন, নির্বাচন বিলম্বিত করতে গণতন্ত্র বিরোধীরা ষড়যন্ত্র করছে।
এখনো গণতন্ত্র বিরোধীরা চক্রান্ত করছে কিভাবে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায়। আমরা কারো মুখোমুখি হচ্ছি না, আমরা কিন্তু কোনো সাংঘর্ষিক রাজনীতিতে যাচ্ছি না, কারণ বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে। এই জন্য আমরা অনেক কিছু গ্রহণ না করেও সহ্য করে যাচ্ছি।
রাজশাহী মহানগর বিএনপির নতুন কমিটিকে সাথে নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে বলেন, সন্ত্রাস অপরাধ দমনে সরকার শিথিলতা প্রদর্শন করছে।
তারা তো নিরপেক্ষ সরকার, তারা নিরপেক্ষভাবে তারা অপরাধ দমন, সন্ত্রাস দমন এই কাজগুলো করবেন, কিন্তু আমরা সেই দিক থেকে অনেক শিথিলতা দেখছি।
Arefin Shakil, Jamuna news, Dhaka.
N C P নির্বাচনে অংশ নিলেও বিচার ও সংস্কারের ব্যাপারে আপোষহীন থাকবে বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। আওয়ামী লীগ ও জোট সঙ্গীদের বিচারের দাবিতে গণমিছিলে কথা বলেন তিনি। দলটির অন্য নেতারা বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। যদি কোনো দল ভারতের সাথে মৈত্রী চুক্তি করে ক্ষমতায় যেতে চায়, তাহলে তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে।
জুলাই গণহত্যার দায়ে দণ্ডিতদের সাজা কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ ও জোট সঙ্গীদের বিচারের দাবিতে গণমিছিল করে জাতীয় নাগরিক পার্টি। রাজধানীর এসকাটন গার্ডেন রোড থেকে শুরু হয় মিছিল। জাতীয় প্রেস ক্লাবের সামনে গণমিছিল শেষে বক্তব্য রাখেন দলটির শীর্ষ নেতৃবৃন্দ। মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, শেখ হাসিনার বিচার হয়েছে, এবার দল হিসেবে আওয়ামী লীগের ও জোট সঙ্গীদের বিচারের আওতায় আনতে হবে।
যেই ব্যবস্থায় শেখ হাসিনা এই গুম খুনগুলো করতে পেরেছে, সেই ব্যবস্থা আর বাংলাদেশে চলবে না। যারা ফ্যাসিজমের সাথে কমপ্লায়েন্স ছিল তাদের কোনো জায়গা হবে না বাংলাদেশে।
আগামী নির্বাচন আসতেছে, যদি কোনো দল ভারতের সাথে মৈত্রী চুক্তিতে অবতীর্ণ হয়ে নতুনভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, তাদের পরিণতি একইভাবে আওয়ামী লীগ হাসিনার মতন হবে।
এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আওয়ামী লীগ এবং হাসিনা এখন কেবল অভিযুক্ত নয়, আদালতের রায়ে তারা গণহত্যাকারী। বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছেন।
শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ভারত সরকার ভারতে আশ্রয় দিয়ে
বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা ভারত সরকারের কাছে বলতে চাই, নিজের দেশের নাগরিকদেরকে নয়, পুশিন করতে হলে খুনি হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশে পুশিন করুন।
দলের আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, সংস্কার ও জুলাই সনদকে অনেকেই রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করলেও গণহত্যার বিচারকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার না করার আহ্বান।
শুধু শেখ হাসিনা নয়, দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। ভারত বাংলাদেশ প্রত্যাবর্তন চুক্তি হিসেবে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধীকে বাংলাদেশ সরকার চাইতে পারে এবং ভারত সেখানে বাধা দিতে পারে না। ফলে আমরা আশা করব যে শেখ হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সাথে ভারত নতুন করে সম্পর্ক স্থাপন করবে।
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
আগামীতে জামায়াতে ইসলাম সরকার গঠন করলে নির্বাচিত প্রতিনিধি ও মন্ত্রীরা সরকারি প্লট ও ট্যাক্সবিহীন গাড়ি নেবে না। কারো গাড়ি কেনার সামর্থ্য না থাকলে প্রয়োজনে রিকশায় চলাচল করবে, এমনটাই বলেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার রাতে চট্টগ্রামে জিইসিতে একটি কনভেনশন সেন্টারে চট্টগ্রাম বিভাগে নির্বাচনের দায়িত্বশীলদের সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, জামায়াত সংস্কার চায়, গণভোটের রায়ের মাধ্যমে প্রমাণ হবে কারা বস্তা পচা রাজনীতির পথে হাঁটতে চায় আর কারা পরিবর্তন চায়। অতীতের মতো কেউ জনগণের ভোটাধিকার ছিনতাই করতে চাইলে বা তাদের সঙ্গী হলে তাদের পরিণতি ভয়াবহ হবে বলেও উল্লেখ করেন জামায়াত আমির। জামায়াত ক্ষমতায় গেলে গ্রাম আদালত থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত করা হবে বলেও জানান তিনি।
আমরা বাংলাদেশকে পরিচ্ছন্ন করব ইনশাআল্লাহ। এই যারা প্রতিনিধি বিভিন্ন জায়গায় নির্বাচিত হয়েছে এদেরকে নিয়ে বসেছিলাম, এদেরকে একদম স্পষ্ট বার্তা দিয়েছি কি করা যাবে কি করা যাবে না।
ভূমিকম্পের পর থেকে লাপাত্তা পুরান ঢাকার কসাইটুলির ক্ষতিগ্রস্ত ভবন মালিকরা। শনিবার সকালে ভবন পরিদর্শনে গিয়ে তিন মালিকের কারো দেখা পাননি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের কর্মকর্তারা। ভূমিকম্পে পুরান ঢাকার বেশ কয়েকটি ভবন হেলে পড়ায় উদ্বেগ উৎকণ্ঠায় আছেন এলাকার বাসিন্দারা। শনিবার সকালে ভবনটি পরিদর্শনে আসেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের কর্মকর্তারা। কোনো রকম ইট বালু দিয়ে রেলিং করা হয়েছিল, ভূমিকম্পে সেটিই ভেঙে পড়ে। ভবনটির মালিক তিন ভাই। ভূমিকম্পের পর থেকেই তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। রাজউক চেয়ারম্যান ভবনের নকশা দেখতে চাইলে তা দেখাতে পারেননি ভবন মালিকের স্ত্রী। সাত দিনের মধ্যে নকশা দেখাতে না পারলে ভবন সিলগালা করে দেবেন বলে জানিয়ে যান প্রকৌশলী রিয়াজুল। প্রাণহানির ঘটনায় ভবন মালিকের কোনো অবহেলা আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে ময়না তদন্ত ছাড়াই নিহতের মরদেহ হস্তান্তর করেছে পুলিশ। সেই সাথে একটি অপমৃত্যুর মামলা রুজু করা হয়েছে।
আপনি এই সাত দিনের মধ্যে ব্যাংক থেকে এটা কালেক্ট করবেন, করে এটা আমার অফিসাররা আসবে, বাড়ি বাড়ি বলে যাব। সাত দিন পরে যদি নকশা না দেন তাহলে কিন্তু বিল্ডিংটা আমরা বন্ধ করে দেবো।
কেউ যদি মামলা করতে চায় তখন অবশ্যই সেটার আমরা আইনগত তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেব। ভবন মালিকের আমরা এখন পর্যন্ত কোনো পাওয়া যাচ্ছে না।
এদিকে ভূমিকম্পে নরসিংদীর পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের মাঠে দেখা দেয়া ফাটল পরিদর্শন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের একটি দল। র্যাপিড ফিল্ড টেস্টের অংশ হিসেবে বেলা বারোটায় ভূতত্ত্ব বিভাগের গবেষক, শিক্ষক ও শিক্ষার্থীদের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। এরপর কলেজ মাঠের ফাটল ধরা অংশের মাটি পর্যবেক্ষণ করেন তারা। সংগ্রহ করেন বেশ কিছু তথ্যপাত্র। আশপাশের বাসিন্দাদের সাথেও কথা বলে দলটি। গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষার জন্য ঘটনাস্থল থেকে নমুনাও সংগ্রহ করেন তারা। শুক্রবারের ভূমিকম্প দেশের জন্য বড় সতর্কবার্তা। ভবিষ্যতে আরও তীব্র ভূমিকম্পের মুখোমুখি হতে পারে বাংলাদেশ, এমন আশঙ্কা করছেন ভূতত্ত্ববিদরা। আর তাহলে বড় ধরনের বিপদে পড়বে অপরিকল্পিত রাজধানী সহ পুরো দেশ। ক্ষয়ক্ষতি ও প্রাণহানি কমাতে দ্রুততম সময়ে প্রতিটি ভবনের নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করতে অন্তর্বর্তী সরকারকে তাগিদ দিচ্ছেন প্রকৌশলীরা। মাহফুজ মিশুর রিপোর্ট।
শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিট। কেউ কাজে, আবার ছুটির দিন হওয়ায় অনেকেই ছিলেন বাসাবাড়িতেই। হঠাৎ কেঁপে উঠল পুরো দেশ। একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ ভূমিকম্পে প্রাণ গেল অন্তত দশ জন মানুষের, এখনও আহত ছয় শতাধিক মানুষ। বন্ধ হয়ে গিয়েছিল তৎক্ষণাৎ ঘোড়াশাল সহ অন্তত সাতটি বিদ্যুৎ কেন্দ্র। এমনকি সর্বাধুনিক মেট্রো রেলেরও ছয়টি স্টেশন অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত। দিন পেরুলেও ভূমিকম্পের সেই ভয় আতঙ্ক কাটেনি ঢাকাবাসীর। অনেকেই বলছেন জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হননি, আগামীতে কি হবে সেই ভাবনাও উদ্বেগ বাড়াচ্ছে তাদের।
আমাদের ঘরের দেওয়াল ফাইটে গেছে, আবার অনেক জিনিসপত্র অনেক নষ্ট হয়ে গেছে।
মাইল্ড টাইপের ভূমিকম্প ছিল, তাতেই দশজন মারা গেছে। এখন বড় টাইপের হলে আমরা কিভাবে এটা ডিল করব এটা নিয়ে?
খুবই অবস্থা খারাপ এবং ওই ভয়টা মানসিকভাবে সারাদিনই আমাদেরকে তাড়া করছে।
লক্ষ্মীবাজার এলাকায় থাকি, তো ওই এলাকাতে যেটা দেখা যাচ্ছে ভবনগুলো যেরকম একটু একটার সাথে একটা লাগানো, এই ধরনের বড় দুর্ঘটনায় একটু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ওই জায়গাটাতে একটু বেশি।
আমাদের ওই ট্রেনিংটাও প্রয়োজন যে আমাদের আসলে কি করা উচিত। ধরেন হঠাৎ ভূমিকম্প হলো, আমরা কি করব।
এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকার অদূরে নরসিংদীর মাধবদীতে। ভূতত্ত্ববিদরা বলছেন, দুটি প্লেটের সংযোগস্থলে এর উৎপত্তি, যার গভীরতা দশ কিলোমিটার। হাজার বছর ধরে শক্তি সঞ্চয় হয় এসব সংযোগস্থলে। যখনই হোক এই শক্তি বের হবেই।
এই সাবডাকশন জোন এ আট দশমিক দুই থেকে নয় শক্তি সম্পূর্ণ ভূমিকম্পের শক্তি এখানে জমা হয়ে আছে। সেটারই গতকালকে আমরা দেখলাম যে তার ছোট্ট একটা সেগমেন্টে খুলে গেল, এই যেটা আটকে ছিল এটা আনলকড হয়ে সেই শক্তিটা বের হওয়ার পথ উন্মোচন করে দিল। এটা একটা বার্তা দিচ্ছে যে এই যে বিপুল পরিমাণ শক্তি এই সাবডাকশন জোনে জমা হয়ে রয়েছে, সেটা নিকট ভবিষ্যতে আরও বড় মাত্রার ভূমিকম্প এখানে আঘাত হানতে পারে।
একুশ নভেম্বরের ভূমিকম্পে বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে ঢাকার অনেক ভবন। প্রায় ছয় লাখ বিল্ডিংয়ের বড় অংশই এই শহরে অপরিকল্পিত। আগামীতে আরও শক্তিশালী ভূমিকম্প হলে এসব ভবনের কতটা টিকে থাকবে সেটি চিন্তার বিষয়।
সবাই কিন্তু ইকুইপমেন্ট কেনাতে ইন্টারেস্টেড, বাট বিল্ডিং মজবুতিকরণ যেখানে সরকারের একটা পয়সা পকেটে খরচ নাই, কারণ যে মানুষ বাসা কিনছে তাকে দিয়ে কিন্তু সরকার কাজটা করাতে পারে। সবারই বাসায় কম বেশি হালকা পাতলা ফাটল দেখা দিয়েছে, যেগুলা আমি বলি যে স্ট্রাকচারাল না নন স্ট্রাকচারাল, বাট দেখতে দৃষ্টিকটু মনে হবে, কিন্তু পরবর্তী আরেকটা ঝাঁকি নিয়ে আসলে ওটা কিন্তু ভেঙে পড়বে। কেয়ারটেকার বলেন যে সরকারি হোক, এদেরকে দিয়ে উদ্যোগ গ্রহণ করা উচিত যে বিল্ডিং চেকিংটা শুরু করা উচিত, এবং বিল্ডিং চেকিংয়ের যে প্রসেসটা সেটার সাথে কিন্তু আমরা খুব ভালো মতো অ্যাওয়্যার, কারণ রানা প্লাজার পর আমরা প্রায় সাড়ে তিন হাজার ফ্যাক্টরি এইভাবে চেক করেছি।
সম্পদের পাশাপাশি জীবনের ক্ষয়ক্ষতি ন্যূনতম রাখতে কেবল দীর্ঘমেয়াদী নয়, এখনই স্বল্পমেয়াদী উদ্যোগ বাস্তবায়ন জরুরি বলেও মনে করছেন গবেষকরা। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এ ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।